মিডিলের এই জায়গাটাতে হচ্ছে মায়ের বিয়ে, যে জায়গা 1,20,000 হয়ে গেছে এই থিম।
1,20,000 টাকার বাজেট আছে। হ্যাঁ
প্যান্ডেলের যে প্যান্ডেল আছে সেও সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো একসাথে হয় যে কালীদৌড়ের
একসাথে
হ্যাঁ হ্যাঁ, কালী দৌড়ের মাধ্যম দিয়ে হয়, যেটা আমাদের 300
মাধ্যমে।
হয়ে গেল তোমার
বছর আগেকার, মানে আমাদের ঐতিহ্য মালতিপুর।
রীতি রিওয়াজ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
নমস্কার সকলকে, আমি অসীম আর বর্তমানে আছি আমি মালতীপুরে। মালতীপুরে টোটাল 60টা প্রতিমা হয় প্রতি বছর, আপনারা অনেকেই জানেন। কিন্তু এই বছর যেটা সব থেকে নজর কাড়া প্রতিমা প্যান্ডেল বা থিম আপনারা দেখতে পাবেন, সেটাতেই আমি বর্তমানে আছি। তো এটাতে কি থিম হয়েছে আর এবারের পূজা কমিটির বাজেট কত বা এটার ক্লাবের নাম কি, সবই জেনে নেবো একে একে করে। তো বলছিলাম দাদা, এটা আপনাদের কত বছরের পূজা, আপনাদের ক্লাবের নামটা যদি একটু বলতেন।
আমাদের মালতিপুর পশ্চিমপাড়া শ্রী শ্রী শ্যামাকালী পুজো।
পশ্চিম পাড়া এটা। আচ্ছা, এই বছরে এটা কত বছর হচ্ছে পুজোটা?
হ্যাঁ, 42 বছর।
42 বছর, 42 ইয়ার্স। আর এই বছরে থিমটা কি আছে? দেখলাম মানে অনেক কিছু বিয়ে বিয়ে ভাব লাগছে ব্যাপারটা।
বিয়ে বাড়ির থিম, এবছরের পুজোর থিম হচ্ছে আমাদের বিয়ে বাড়ির।
শ্যামা রানীর বিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তো বলছি যে এখানে থিমটা আপনার এসেছে কোথা থেকে? মানে
এটা আমরা নিজেরাই ক্লাবের মেম্বাররা,
নিজের ক্লাবের মেম্বাররা মিটিং করে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উদ্যোক্তা হলেন স্বরূপ।
আচ্ছা, না খুব ভালো থিম, নতুন কিছু একটা দেখতে গেলাম, আয়োজিত হয়েছে এখানে। আর তার সাথে অনেক ধরনের গাছ আছে, খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, এটাও তো 60টার মধ্যে একটাই ধরা হয় নাকি?
হ্যাঁ
তো এটা 48 বছর বললেন,
হ্যাঁ,
42 বছর।
42 বছর, সরি।
42 বছর।
আর এখানে থিমে আপনারা যেসব জিনিস দেখতে পাবেন, যদি একটু আপনাদেরকে দেখাই, যে দেখেন এখানে বিভিন্ন ধরনের মানে বিয়ে বাড়িতে যেরকম বিভিন্ন রান্নাবান্না হয়, আর সেই থেকে শুরু করে গঙ্গারামপুরে ক্ষীর দই এসেছে, হ্যাঁ, ইউনিক ক্যাটারিং এসেছে, খাওয়ার প্যান্ডেলে খাওয়া দাওয়া চলছে এখানে, সুব্রত ক্যাটারিং এখানে দেখা যাচ্ছে। তাছাড়া এদিকে কফি মেশিন আছে, এদিকে বরযাত্রীও রয়েছে। আর ঠিক এই মিডিলের এই জায়গাটাতে হচ্ছে মায়ের বিয়ে। যে জায়গাটার ডেকোরেশনটা খুবই সুন্দর, একটা বিয়ের মণ্ডপ আছে, একদিকে কন্যাদান হচ্ছে, একদিকে পুরোহিত আছে, আর তার সাথে আছে বর ও বধূ। ইউনিক কিছু ভাবনা চিন্তা নিয়ে এই বছরের আপনাদের চোখের সামনে চলে এসেছে এই প্যান্ডেল। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর এখানে আছে মা। তো বলছিলাম দাদা, আপনাদের বাজেটটা কত ছিল এবার? আইডিয়া 1,20,000 হয়ে গেছে এই থিম?
আমাদের 1,20,000 টাকার বাজেট আছে। হ্যাঁ
সত্যি বলছেন তো?
হ্যাঁ
না মানে এত সুন্দর লাগলো, 1,20,000 টাকা এটা কীরকম সম্ভব হচ্ছে সেটা হচ্ছে একটা ব্যাপার। তো
না, আমাদের প্যান্ডেলের যে প্যান্ডেল আছে সেও সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে নিজেদের লোক আছে এই তো?
হ্যাঁ, আমরা খুব অল্প পয়সায় প্যান্ডেল।
এই আমাদের হচ্ছে প্যান্ডেলের।
না খুব কাজ ভালো হয়েছে, কাজ খুব ভালো হয়েছে একদমই।
ডেকোরেটর আমাদেরকে খুব হেল্প করেছে। তাহলে এই অল্প বাজেটে আমরা পুজোটা করতে পারবো না।
না না একদমই হয় না, এটা 2 লাখের উপরে যাওয়া উচিত ছিল। যাই হোক, তো বলছিলাম একদম তো একসাথে হয় যে কালীদৌড়ের
একসাথে
হ্যাঁ হ্যাঁ, কালী দৌড়ের মাধ্যম দিয়ে হয়, যেটা আমাদের 300
মাধ্যমে।
হয়ে গেল তোমার
বছর আগেকার, মানে আমাদের ঐতিহ্য মালতিপুর।
রীতি রিওয়াজ, হ্যাঁ হ্যাঁ, মানে ঐতিহ্য অনুযায়ী
হ্যাঁ,
যেটা মাটির
একসাথে।
আমরা একসাথেই করি,
কালিটা ঘাড়ে করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
আমরা দৌড়াই।
একটা দৌড় হয়।
হ্যাঁ, সে তো অবশ্যই, এটা খুবই মানে একটা যদি কোনো রকম শক্তি কাজ না করে তাহলে এটা সত্যি খুব কঠিন হয়ে পড়ে।
হ্যাঁ,
তো যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো।
জয় মা শ্যামা কালী কি, জয় মা শ্যামা কালী কি, জয় মা কালী কি, জয় মা শ্যামা কালী কি, জয় মা শ্যামা কালী কি, কালী সঙ্গা কি, কালী সঙ্গা কি, কালী সঙ্গা কি, কালী সঙ্গা কি।